আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিরম আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বড় মাঝারি দুটাই তো মিস আছে। কি দাম বলছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, আট হাজার তিনশো করছে।
আট হাজার তিনশো। তো বাজার কম না বেশি মনে হচ্ছে আজকে?
ওই সমানই।
সমানই আছে না?
হ্যাঁ,
মানে আহামরি যে বাড়ছে তাও না, কমছে তাও না।
না।
প্রিয় দর্শক, এই যে বড় বা ছোট মাঝারি দুইটা মিক্স আছে এই রসুনটা, এটা আট হাজার তিনশো পর্যন্ত অবধি বলতেছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর রসুনের বাজারে। তো আপনারা জানেন যে রসুনের অবস্থা কি চলছে বর্তমান, খাড়াই দাম বাড়ে কিছুটা, খাড়াই কমে। অনেকেই বলছে চায়না রসুন আসার কারণে দামটা কমেছে, বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছে। আমরা আজকে আসছি এই বাজারে, তো দেখবো আজকে রসুনের কি পরিস্থিতি এবং দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা এবং মানুষের ঘরে কতটা রসুন আছে কিনা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো যে যেখান থেকে আমার ভিডিও রেগুলারটা দেখেন ভাই, প্লিজ ছোট ভাই হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের অবশ্য অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটি। তো let's go. আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন আজকে?
কিছু নিয়ে আসেনি, ভ্যান চালাচ্ছি।
রসুন কিছু নিয়ে আসেন নাই?
না।
ও আমাদের রসুন নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
তুমি করেই বললাম, don't mind.
জি, জি, প্রবলেম নাই।
আচ্ছা, আসছো কখন?
আ আসছি কিছুক্ষণ হলো যাই হোক।
আচ্ছা, কেনা বেচা কি করছো না দেখতেছো কোনটা?
না, বেচাকেনা এখনো করি নাই। একটু আজকে বাজার দেখতে আসছি আরকি।
ও কোথায় দিন আসা হয়েছে?
আ আমার বাসা এখানেই নয়াবাজারেই।
নয় বাজারে না?
জি, নয়াবাজার বাসাটা।
এর আগে কি মানে এই রসুনের ব্যবসা স্টার্ট হচ্ছে না অনেক আগে থেকে করা হচ্ছে?
আ আসলে আ ব্যবসা বলতে আমি হচ্ছে আপনার <chuckles> বিক্রেতা আরকি।
ও বিক্রেতা না? ও তা আজকে কি বিক্রি করা হয়েছে?
জি, জি। না, আজকে আনি নাই। আজকে বাজারটা দেখতে আসছিলাম আরকি।
তো বাজারে কি দেখলে, মানে এখন
আসলে বাজার তো বহুমুখী। আপনার আ একেক সময় হয়তো একেক রকম বাজার পরিবর্তন যায়।
পরিবর্তন হচ্ছে?
বর্তমানে মানে আট হাজার টাকা মূল্য নাকি বলতেছে, মানে মি মাঝারি রসুন।
হুম হুম
এটা আজ থেকে আ দেড় দুই মাস আগে হয়তো দশ এগারো ছিল।
দশ এগারো ছিল,
তো এই একটু বাজারের মানে নিম্নতা।
তার মানে এখন আট হাজার পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, আট হাজার পর্যন্ত।
আট হাজার উপরে কি মানে জানা মতো যাচ্ছে না?
খুবই রেয়ার আছে দুই একটা হয়তো আ যেগুলা একেবারেই সলিড আরকি।
সলিড একবার বড় বা গাছ বের হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you, welcome.
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাই
তো প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক একবারে সরাসরি কৃষকের কাছে যাবো আমরা। এই কি অবস্থা, রসুন নিয়ে আসছিলেন?
এই যে তুলেছি।
হ্যাঁ, কি বুঝলাম না।
হ্যাঁ তুলেছি।
ও হাট আপনার, এগুলো তুলিছেন? ও তো তো ভালোই হয়েছে আপনার ব্যবসা। কোন রসুন, কোন রসুন ইচ্ছা ভাই?
ভাইজান, আমরা কিনা বেচা করতেছি ফ্রি ফ্রি লোকের কাছে।
ও এটা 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 কত বলছো রোহিঙ্গা রসুন?
এর বেচা কিনা হয়েছে সত্তর, তারপরে আবার হচ্ছে।
ও সত্তর, একশো সত্তর টাকা কেজি না?
অলরেডি বেচা কিনা হয়েছে না, একশো সত্তর।
না একশো সত্তর টাকা না, খালি সত্তর টাকা কেজি? একশো সত্তর টাকা কেজি। প্রিয় দর্শক, রোহিঙ্গা রসুনগুলো দেখতে পাচ্ছেন। এটা ও একই না?
ওই একই একই।
আচ্ছা আচ্ছা, thank you. রসুনের আমদানি অনেক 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 কম, যেটা লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যাপারী তাদেরও আমরা দেখতে পাচ্ছি অনেক কম। আসসালামু আলাইকুম। বা বিক্রি করছেন?
এদিক বিক্রি করি না, কামলা আনতে যাচ্ছে আগে, কামলা নিয়ে আসি,
ও আগে শ্রমিক লাগবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কামলা আনতে গেছি।
আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন আজকে? এই মাঝারি না বড়?
বড় বড়
বড় না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। বাপ, এই ছোটটা কি দাম বলতেছে?
সাত হাজার চারশো পাঁচশো।
সাত হাজার চারশো পাঁচশো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাঝারি ছোট, এটা সাত হাজার চারশো পাঁচশো টাকা অবধি বলতেছে।
কয় কাকে
এখানে একটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত বলছে? গাছ?
সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার।
এখানে সাত হাজার।
কে রে বেটা, গাছ তো বার বের হয়ে গেছে রে বা, বাড়ির মধ্যে রেখে দেন, আবার রসুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাছ বাড়াইছে।
এলাকায় কি পরিমাণ রসুন হচ্ছে তাই বলেন?
রসুন প্রচুর।
রসুন প্রচুর। তো সামনে সামনে আবার কি আশা করতেছেন? আট দশ হাজার থাকবে নি?
হ্যাঁ, তা থাকবে নি, পাঁচ হাজার।
আচ্ছা হ্যাঁ, সাত হাজার চারশো টাকা তাও দিচ্ছে না।
টাকা দাম দিয়েছে রসুনের, গাছ রসুন। না
হ্যাঁ, আর একশো টাকা বাড়িয়ে দাও, তাহলেই তো হয়ে যাবে।
না, বাংলার জনগণ।
প্রিয় দর্শক, এখানে একটা আমরা ছোট বড় মাঝারি দেখতে পাচ্ছি। এটা কি দাম বলছে আজকে?
আজকে দুইশো টাকা কম আট।
মানে আট হাজারই মাত্র দুইশো টাকা কম, আর আপনি দুইশো টাকার জন্য আছেন। তো বাজারে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
বাজারে লোকই নাই গো, কেনার লোক।
আপনারা আছেন কিন্তু কেনার লোক নাই দেখতে পাচ্ছি।
এইসব বাজার এখন এরকম লোককুল বাজারে বেশি লাগবে,
এখন লক্ষ্মীকুল বাজার বেশি কেনা বেশি হবে কেন?
ওটি লোক বেশি আর ব্যাপারী বেশি আছে।
ওখানে ব্যাপারে বেশি আছে না? হাট যেন কি বার লাগে? বৃহস্পতিবারে আর
কালকে লাগবে আর হচ্ছে সোমবার।
সোমবারে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড়টা কি দাম বলতেছে?
চারশো টাকা পর্যন্ত করতে হবে।
আট হাজার চারশো। দর্শক দেখতেই পাচ্ছেন সকল কৃষক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। সালামু আলাইকুম, কি দাম বলতেছে?
আমি কেবল গা আসনু তো, দাম বলে কম করছে এই তো শুনতেছি।
ও প্রিয় দর্শক, এটা বড় মাঝারিটা আমরা দেখতে পাচ্ছি। দেখি এটা কি দাম বলে ভাই বলি। সালামু আলাইকুম, কেমন আছেন? কি বলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো
এখন পর্যন্ত বাড়িতে রসুন আছে আর কি আছে?
আছে, অল্প কিছু আছে।
তাই কি দাম বলতেছে আজকে এটা?
আট হাজার চারশো পাঁচশো।
আট হাজার চারশো পাঁচশো। তো যেই দাম আগে ছিল, মানে পূর্বে বেশি ছিল বারো হাজার টাকা মতো, সেই সময় কেন বিক্রি করেন নাই?
অত প্রয়োজন, টাকার প্রয়োজন ছিল না তো সে সময় জন্য তো বিক্রি করে নাই।
ও বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, thank you. আর কয় বিঘা লাগাইছেন?
চার বিঘা
চার বিঘা। এ ভাই খরচের দাম উঠবে তো এবার।
ইনশাআল্লাহ।
কোনো মানে কোনো প্লেসে ফাঁকা নাই, শুধু রসুন আর রসুন। ভুট্টার কি অবস্থা?
ভুট্টা তো লাগাইছে ভালোই, সব মাঠে আছে।
ভুট্টা আছে না মোটামুটি? আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, আমরা কোয়া রসুনটাও দেখবো। কোয়া রসুন তুলনামূলক অনেক কমে গেছে যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেবাব কি দাম বলতেছে?
দাম বলতেছে আজ কম, আর এগুলি ষাট টাকা বলতেছে।
কত কম? একশো ষাট টাকা।
হ্যাঁ,
কে রে বা, বিক্রি করছেন কত?
এটি পঁচাশি বিক্রি করছে, একশো সর্বোচ্চ দুইশো পঁচিশ টাকা বেচছি আজকে।
একশো পঁচাশি। সর্বোচ্চ কত যাচ্ছে? দুইশো পঁচিশ টাকা আজকেই? ওরে বা, তো ভালোই তো আছে।
না, ওটি ভালো কোয়া ভালো দাম আছে, কোয়ালিটি।
ও কোয়ালিটি ভালো হলে দাম আছে না?
সালামু আলাইকুম। কোয়ার কি দাম বলছে? রোহিঙ্গা কোয়া তো এটা
কি কোয়া
কি দাম বলছে রোহিঙ্গা কোয়াটা?
এখনো বলে নাই।
এখনো বলে নাই না? এই যে বাংলাদেশি কোয়া একশো নব্বই টাকা কেজি বলতেছে না? কোয়ার দামটা কিছু কি কমছে মনে হচ্ছে?
হ্যাঁ, কমছে কমছে।
কমছে না ভাই কিছুটা?
হ্যাঁ, এইটা আমার বেটা, সামনে ভবিষ্যৎ এটি।
এটাকে এটাকে ও মানে বাবাইও নিয়ে আসছেন ব্যবসা করার জন্য, মর্দের কাজ করছেন।
হ্যাঁ, বেটা করলে আইছি,
কিছু খায় না, কিছু খায় না, কিছু
হ্যাঁ
কিছুই খাই না একবারে।
খায় না। এই শেষ দিয়ে মাল আমি কিছু খায় না,
হাতে ঘাটে আমরা আমার জীবনটাই জীবন গাড়ি
আচ্ছা, আজ
কিছু খায় না, শেষ
শেষ হয়ে গেল।
আজকে আজকে চকলেট খাওয়াই দিয়ে দিই।
দিয়ে মাল আমি।
দর্শক আমরা যদি দেখি হাটের পরিস্থিতিটা দেখেন একেবারেই ফাঁকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই ফাঁকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা রসুনের?
এ বাজার তো একটু কম কমই লাগে,
কম কমই লাগতেছে, আর টান নাই বাজার যাই থাকুক, টান থাকলে ভালো লাগে, বেচা কেনা একটু আগায়।
টান নাই। ব্যাপারে
এই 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 ছোটটা কি?
এটি কবর আপনি খুলেছি,
ও এখনো দাম বলে নাই। ও আর কি অবস্থা?
এখানে দশ টাকা পনেরো টাকা করছে।
দুশো দশ পনেরো টাকা, এটা তো এটাও তো সেম। আচ্ছা আচ্ছা, thank. প্রিয় দর্শক দেখি ছোট রসুন কি দামটা বলছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক এই রসুনটা ভাই কেন দিল না, একটু রাগ করে কথা বলছে, দেখি শুনবো আমরা। এটা মাঝারি একটা রসুন, কেন রসুন ব্যাপারে দিলেন না?
ভাই আমি দাম পাই কইছি হলে ছয়শো টাকা, ওই চারশো টাকা দিয়ে ঝুলি ঝুলি কই লি চলি যা, আমাকে আবার টাকা কম দিচ্ছে, তাহলে ওর কাছে আর রসুন বেচবো কি জন্য?
মানে ছয়শো টাকা ছাড়া দিবে না, আপনি আবার উনি আবার চারশো টাকা দিছে, তারপরে টানাটানি, এই জন্য দেন নাই, নিয়েই আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর টানা টানি হ্যাঁ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আট হাজার চারশো না সাত হাজার চারশো বলছিল?
এটা আট হাজার চারশো পাঁচশো।
আট হাজার চারশো মাস। দর্শক একেবারে কুচি কি দাম বলতেছে সেটাও দেখাবো, একটু সামনে আগাই চলুন। ছোটটা কি দাম বলতেছে? আট হাজার বলতেছে না? বা মোটামুটি ভালো দামই আছে দেখতেছি এগুলা। ছোট বড় সবই দেখি একই রকম, দুই একশো চারশো টাকা কম বাড়া। ভাই আজ ভাগ ভাগ করতে চাও কি জন্য? ওটা বড় এটা ছোট,
ওটা বড় এটা ছোট আলাদা আলাদা কিনা।
আলাদা আলাদা কেনা। ওটা কত কিনচাও?
এটা আট হাজার, ওটা সাত হাজার।
আট হাজার। আর এইটা সাত হাজার টাকা। আচ্ছা আজকে সব থেকে বড় কত? আট হাজার সাড়ে আট হাজার যাচ্ছে যাচ্ছে নয় হাজার দেখছাও।
হ্যাঁ, নয় হাজার না,
আর এই ছোটটা কি দাম যাচ্ছে একবার সর্বোচ্চ?
সর্বোচ্চ ছোটরা চান আটের দুশো টাকা কম।
আটের দুশো টাকা। Okay okay, thank you. তো প্রিয় দর্শক এই ছিল আজকের আপডেট নিউজ। আর ফাটাটা ছয় হাজার সাড়ে ছয় হাজার পর্যন্ত আমরা দেখি নাই বাজারে। তো প্রিয় দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভাই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি।